900 কিলোমিটার চলা, 7/4/2025-এর গাড়ি।
হ্যাঁ।
কন্ডিশন কোয়ালিটি দেখুন কত সুন্দর। অনলি খুলজা সিম সিম। ভাই, গাড়ি হবে গাড়ির মতো, দেখাতে কিন্তু খুব ভালো লাগে। একবার কোয়ালিটি এন্ড কন্ডিশন দেখুন।
দাদা 3,65,000, চারটে টায়ার ব্র্যান্ড নিউ,
3,65,000-তে একদম ব্র্যান্ড নিউ টায়ার।
2,35,000 টাকা দেবে।
2,35,000 টাকায় কুইড নিয়ে যান আপনারা। একবার এসে গাড়িটা জাস্ট দেখুন।
RST গাড়ি হলো 24-এর গাড়ি,
আর চলা,
মাত্র চলে 7,000।
আচ্ছা 7,000 চলা, তার প্রমাণ আমি দেব,
দাদা সিটের প্লাস্টিক ছেড়ে নি দাদা।
ওই জন্য বলছি।
গাড়িটা দেখুন 14/7/2024।
একদম তো দরজার ঘাট এখনো নতুন ভাই, প্রতিটা সিটের প্লাস্টিক এখনো অবধি আছে দেখেন।
সানরুফটা দেখি,
নিশ্চয়ই সঙ্গে সানরুফ আছেই তো আছে। এবং পিছনের টায়ারটা দেখাও, স্টেপনি টায়ার আনইউজ আছে, এর নিচেই কিন্তু স্টেপনি টায়ার থাকে।
স্টেপনি
তো চারটে টায়ার ফুল গাড়ি, আনটাচ, নতুনের মতো গাড়ি।
একদম নতুন,
চল তো 4/3/2024।
একদম
আরো একটি জিনিস, এটাই চলা কতটা
অনলি 11,000 চলেছে।
ভাই? 11,000 চলা, এটার প্রমাণ আমি আবার দেবো আপনাদের। চলে আসুন, প্রথম একবার টায়ার কন্ডিশন দেখুন, সঙ্গে এখনো অবধি বারকোড কিন্তু অ্যালয় হুইলের আছে।
এখন
আচ্ছা, তারপরে পিছনে
প্রত্যেকটা বারকোড আছে দেখুন, একটা গাড়ি বেশি চললে বারকোড থাকবে না।
একদম,
দেখুন চারটেতে বারকোড লাগানো রয়েছে।
এবং পিছনের লুকটা দেখুন, আবার WB 26, বারাসাত তো বারাসাত হলে নাম ট্রান্সফার খরচ খুব কম একদম, এবং খুব দারুণ গাড়ি কিন্তু।
হ্যাঁ, বারাসাত নাম্বার,
আবার কি পাচ্ছেন, এটাই প্যানোরামিক সানরুফ পাচ্ছেন।
প্যানারোমিক সানরুফ একদম।
আচ্ছা, অ্যালয় হুইলের বারকোডটা ছেড়ে দেন, এই যে ডিজাইনটার বারকোডটা দেখেন, এটাই হলো
হ্যাঁ একদম, গাড়ি যদি চলে বারকোড থাকবে না। প্রত্যেকটা এলা হইলে দেখুন বারকোড।
প্রত্যেকটা অ্যালয় হুইলের বারকোড। ডিসপ্লেটা দেখুন এখান থেকে এত বড়, কিন্তু ড্যাশবোর্ডটা দেখুন কত বড়।
হ্যাঁ,
আর এই গাড়িটাই কিন্তু ইয়ার ব্যাগ আপনারা অনেক কটা পাবেন। দোষ আর্টিগা নিয়ে এলাম, Obi white colour, petrol diesel petrol.
white colour, petrol, First owner, কুড়ির গাড়ি, 30 ট্যাক্স, ZXI plus, S3 আছে দাদা।
কত সালে? 20-30। ও ভাই, এটা আছে, ও ভাই, তিনটেই 9 সিটারের গাড়ি, যেটা ইচ্ছা সেটা নিয়ে যান।
এইটাও 9 সিটার গাড়ি আছে দাদা, সব 9 সিটারের গাড়ি। হ্যাঁ দাদা, 24-এর গাড়ি আছে, মাত্র 11,000 চলা
ওকে, চলা। আচ্ছা, থার কোনোদিন এত কম চলা আপনারা দেখেছেন?
দাদা।
অনলি
স্টেপনি আনইউজ, 11,000 চলা দাদা। এক্সট্রা ফিটিং আছে দাদা, 1 লাখ টাকার উপরে গাড়িটায়। হ্যাঁ, 2022, পেট্রোল না দাদা, ডিজেল দাদা, খুঁজে আনতে হয়, পাওয়া যায় না মার্কেটে।
9/10/2022, মানে প্রায় শেষ। ডিজেল, ও ভাই ডিজেল ক্রেটা না, অ্যান্টিক জিনিস
পেট্রোল পাওয়া যায়, ডিজেল কম পাওয়া যায়।
একদম
40,000 চলা দাদা।
New shape.
New shape, কোনো কাস্টমার এসে বলবে 5 টাকার কাজ আছে, আমি করে দেবো দাদা।
আচ্ছা, ভিতরে কন্ডিশন কেমন?
5 টাকার কাজ নেই দাদা, না, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, চারটে টায়ার ব্র্যান্ড নিউ,
5 টাকার কাজ নেই, এ তো মানে কেউ এসে দেখলে বলবে যে নতুন গাড়ি, বাট পুরোনো গাড়ি কেউ বলবে না, বাট এটা পুরোনো।
একদম কেউ বলবে না, না পুরোনো ওকে বলবে না।
একদম একদম। 2000
2019-এর গাড়ি আছে, চলা মাত্র দাদা 35,000 চলা।
19-এর অনলি 35,000 চল। আমি প্রথমেই বললাম এটা নতুন গাড়ি। আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে দেখেন নিউ নিউ গাড়ি, নতুন গাড়ি, কম চলা, ফার্স্ট ওনার, অরিজিনাল প্রিন্টের সাথেই খুব ভালো গাড়ি। নতুন গাড়ি কিনতে হবে না, একবার আসুন কোথায়? সৌভিক মোটরসে। আর সৌভিক মোটরসের অনার আমাদের সঙ্গেই আছে আমাদের দাদা। কেমন আছেন?
নমস্কার দাদা, এই ভালো আছি, চলছে, এই আপনারা যেমন দেখেছেন তেমন চলছে, এই চলছে,
চলছে একদম খুব ভালোই আছে। আমার দাদা কিন্তু সব থেকে বেশি ভালো লাগে, দাদা যে কথাটাই বলে কিন্তু হাসি খুশি মন, এটাই সব থেকে বড় জিনিস।
এইটাই থাকবে, আর কি হবে, এটাই থাকবে দাদা,
আর আজ বাদে কাল আমাদের সবাইকে যেতে হবে, একদম একই জায়গায় যেতে হবে।
সবাই একই জায়গায় যেতে হবে।
তো সৌভিক মোটরসটা কোথায় একবার ছোট্ট করে লোকেশন?
ছবি পটল হলো কল্যাণী বুদ্ধ পার্ক ক্রসিং মোড়, এসপি অফিস, এসপি অফিস।
একদম এসপি অফিসটা একটু দেখিয়ে দাও একদম।
আচ্ছা, আর একটা লোকেশন হোটেল অ্যাম্বাসাডার, hotel Ambassador, একদম কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হোটেল অ্যাম্বাসেডার এর পাশেই আছে নিশ্চয়ই। তো আসতে কোনো রকম আপনাদের অসুবিধা হবে না, বাট
অসুবিধা হলে আমাদের ফোন করবে, আমরা গাইড করে নেবো, কোনো অসুবিধা নেই।
একদম। তো চলেন আমরা প্রতিটা গাড়ি ডিটেলস দিতে থাকি, তার কারণ প্রচুর গাড়ি, সময় লেগে যাবে, বেশি সময় দেবো না আমরা একদম।
একদম একদম ভালো ভালো কম চলা চলা কালেকশন আছে।
আচ্ছা, প্রথমেই দেখাই বাঘের বাচ্চা, একদম স্করপিয়ন, কত সালে গাড়ি
বাঘের বাচ্চা স্করপিও এন ZL8 দাদা, গাড়ি হলো 24-এর গাড়ি,
আর চলা?
মাত্র চলে 7,000
আচ্ছা, 7,000 চলা, তার প্রমাণ আমি দেব,
দাদা। সিটের প্লাস্টিক ছেড়ে নি দাদা।
ওই জন্য বলছি
গাড়িটা দেখুন 14/7/2024, 14/7/2024
একদম। সঙ্গে সামনের টায়ার আগে দেখেন ব্র্যান্ড নিউ।
একদম।
আচ্ছা, তারপরে আমি বলবো ক্যামেরাম্যানকে একবার জাস্ট পিছনে চলে আসতে। দেখেন দরজার ঘাট এখনো নতুন ভাই, প্রতিটা সিটের প্লাস্টিক এখনো অবধি আছে দেখেন
সানরুফটা দেখি,
নিশ্চয়ই। সঙ্গে সানরুফ আছেই তো আছে। এবং পিছনের টায়ারটা দেখাও, স্টেপনি টায়ার আনইউজ আছে, নিচেই কিন্তু স্টেপনি টায়ার থাকে।
স্টেপনি
তো চারটে টায়ার ফুল গাড়ি, আনটাচ, নতুনের মতো গাড়ি, অনলি 7,000 চলা একদম।
একদম নতুন, অনলি 7,000 চলা। সিটগুলো খুলে দেখেন,
সিটগুলো খুলে দেবো, সামনের পজিশনটা দেখুন কত সুন্দর,
সিটের প্লাস্টিক ছেঁড়া হয়নি,
সিটের প্লাস্টিক। এবং অনেকে বলতে পারে যে ভাই এটা তো মানে আলাদাভাবে পলিথিন লাগানো, কিন্তু এই যে বারকোড আছে ওই সিটের ওখানেও কিন্তু বারকোড আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বারকোড,
এটা হলো কোম্পানি ফিটিং পলিথিন। আচ্ছা, এই গাড়িটা 7,000 চলা, তাই তো?
হ্যাঁ,
তো এই গাড়িটা আজকে কোট কত করছে? এবং আরো একটি জিনিস এ দেখেন, একটু ফলো করেন, এক্সট্রা কিন্তু এটা
মার্কেট এক্সট্রা ফিটিং, এগুলো সব এক্সট্রা ফিটিং, নিকেল শো, কুরুম, ডোর ভাইজার সব এগুলো এক্সট্রা ফিটিং।
নিশ্চয়ই একদম। তো 14/7/2024-এর গাড়ি, 7,000 চলা,
7,000, অনলি 7,000 চলে।
প্রাইস কত কোট করছে?
মার্কেট থেকে আজকে মার্কেটে যেসব ডিলারের কাছে গাড়ি আছে তাদের থেকে 50,000 টাকা কমে দেবো দাদা।
क्या बात है, কত?
দাদা আপনি অ্যাড করে দেখে নেবেন ভিডিওটা হওয়ার পরে কত চাইছে, ঠিক আছে।
একদম
কেউ চাইছে 19 লাখ টাকা, কেউ 19 লাখ 20, কেউ 18 লাখ 80, সব আমার অত লাগবে না দাদা।
19 লাখের উপরে। কত টাকা?
আর ফোনে বার্গেনিং করলে পারবো না, Fix price
একদম fix price. ওকে, তার জন্যই তো ভিডিওটা করা।
একদম। 8 লক্ষ 18,20,000 টাকা নেবো দাদা।
তো ভাই 18,20,000 টাকায় 7,000 কিলোমিটার চলা Scorpio N, just
চলো N ZL top model,
top model একদম। তো লোন করবেন, এটাও কিন্তু loan facility available.
loan available, loan available, যে কোনো গাড়ি নেবেন।
আচ্ছা, তারপরে আবার নতুন গাড়ি একদম।
তারপরে নতুন গাড়ি, এটাও 24-এর গাড়ি,
এটা কত সালের? এটা 24-এর গাড়ি, মানে এখনকার ডিজিটাল তো 4/3/2024।
হ্যাঁ একদম
আরো একটি জিনিস, এটাই চলা কতটা?
অনলি 11,000 চলেছে।
ভাই 11,000 চলা, এটার প্রমাণ আমি আবার দেবো আপনাদের। চলে আসুন, প্রথম একবার টায়ার কন্ডিশন দেখুন, সঙ্গে এখনো অবধি বারকোড কিন্তু অ্যালয় হুইলের আছে।
এখন
আচ্ছা, তারপরে পিছনে
প্রত্যেকটা বারকোড আছে, দেখুন একটা গাড়ি বেশি চললে বারকোড থাকবে না, দেখুন চারটেতে বারকোড লাগানো রয়েছে।
একদম, এবং পিছনের লুকটা দেখুন, আবার WB 26, বারাসাত তো বারাসাত হলে নাম ট্রান্সফার খরচ খুব কম একদম, এবং খুব দারুণ গাড়ি কিন্তু।
হ্যাঁ, বারাসাত নাম্বার,
আবার কি পাচ্ছেন?
প্যানারোমিক সানরুফ একদম,
এটাই প্যানোরামিক সানরুফ পাচ্ছেন। আচ্ছা, অ্যালয় হুইলের বারকোডটা ছেড়ে দেন, এই যে ডিজাইনটার বারকোডটা দেখেন, এটাই হলো
হ্যাঁ একদম গাড়ি যদি চলে বারকোড থাকবে না, প্রত্যেকটা এলা হইলে দেখুন বারকোড,
প্রত্যেকটা অ্যালয় হুইলের বারকোড। আচ্ছা, ভিতরের কন্ডিশন কেমন আছে আমরা প্র্যাকটিক্যাল একটু দেখাই।
দেখুন।
দেখেন, জাস্ট নিউ নতুন গাড়ি, জাস্ট নিউ নতুন গাড়ি, সঙ্গে পাচ্ছেন আপনারা প্যানোরামিক সানরুফ, কত সুন্দর।
হ্যাঁ টোটাল ছাদ খুলে যাবে।
এবং সামনের কন্ডিশনটা একবার দেখান। আরো একটি জিনিস একটু দেখাই, না দেখালে নয়, ডিসপ্লেতে, হ্যাঁ ডিসপ্লেটা দেখুন এখান থেকে এত বড়, কিন্তু ড্যাশবোর্ডটা দেখুন কত বড়।
চাবি দেবো, মিটার দেখা যাচ্ছে দেখুন তো। হ্যাঁ
আর এই গাড়িটাই কিন্তু এয়ার ব্যাগ আপনারা অনেক কটা পাবেন, 1 2 3 সিটেও দেওয়া আছে। তো ভালো গাড়ি, কম চলা, নতুনের থেকে ডিসকাউন্ট যদি আমরা অনেক টাকা পাই তাহলে আমরা কেন নেব না?
অনেক পাবেন, অনেক দেবো ডিসকাউন্ট।
আচ্ছা, এটা নতুনের দাম কত?
নতুন আজকের যেটা দাম আছে ধরুন প্রায় 16 লাখ প্লাস,
আর আজকে কোট কত করছেন?
আমি দেবো গাড়ি দেবো আপনাকে 12,85,000 টাকা,
16 লাখ প্লাসের গাড়ি পাচ্ছেন 12,85,000 টাকায়, আর চলা মাত্র 12,000 চলা।
12,85,000 টাকা, 12,000। ফার্স্ট ওনার গাড়ি, স্টেপনি আনইউজ।
তো কেন আপনারা পুরনো গাড়ি কিনবেন?
এই যে কম চলেছে, আপনি এই যে বারকোড গুলো দেখলেই বুঝতে পারবেন গাড়িটা যে কম চলেছে,
একদম নিশ্চয়, কেন আপনারা পুরনো গাড়ি কিনবেন, এটাই তার সব থেকে বড় জিনিস।
কমা একদম।
ক্রেটা, আচ্ছা এটা কি টপ মডেল SX with panoramic sunroof?
এটাও top model, SX optional, panoramic sunroof, first owner, 21-এর গাড়ি আছে।
একদম। কত সালের?
হ্যাঁ
21-এর গাড়ি। আচ্ছা, এটা সামথিং চলা কত হতে পারে
এটা চলা আছে আপনার 21,000 সামথিং, 21,000 সামথিং চলা আছে, স্টেপনি আনইউজ একদম,
ভাই? 21-এর গাড়ি আনইউজ, 21,000-এ এসটিমি টায়ারে তো হাতই লাগাবে না।
স্টেপনি হাত ইউজ হয়নি এখনো।
নাম্বারটা ফলো করেছেন একবার?
হ্যাঁ 8899
আমার অডিয়েন্স কি ফলো করেছে?
না করবে তো এবারে
সুপার নাম্বার, 21-এর গাড়ি 21,000 চলা, 8899 নাম্বার।
99 চয়েস নাম্বার একদম।
এটা ভাগ্যবান ব্যক্তি। আচ্ছা, এবার প্রাইস কোট করে
মার্কেটে দাদা 10 লাখের উপরে দাম চাইছে, 10 লাখের উপরে।
মানে হাক সব বলছে।
হ্যাঁ।
একদম। আর SOUBHIK MOTOR?
SOUBHIK MOTOR নেবে 9,65,000 টাকা।
ও ভাই, এটা কিন্তু পারবো না, তার কারণ আমরা ভিডিও বানাচ্ছি আপনাদের জন্যই যে সঠিক রেট, ভালো গাড়ি।
মার্কেটিং করলে পারবো না ওর উপরে। না, একদম একদম।
তো এর উপরে যদি বার্গেনিং করে দাদা আর পারবেন না, দাদার এমনি পিঠ থেকে গেছে একদম।
তাহলে পারবো না, পিঠ থেকে গেছে একদম।
দোস্ত, আর্টিগা নিয়ে এলাম, Obi white colour, petrol diesel?
White colour, Petrol, First owner, 20-র গাড়ি, 30 ট্যাক্স, ZXI plus,
Petrol. কত সালে? 20-30। ও ভাই, smart hybrid engine, क्या बात है।
smart hybrid engine.
কত কোট করছেন?
দাদা আমি চাইবো না, 9 লাখ চাইবো না,
চাইবো না, মার্কেটে চলছে, বাট আমি আমাকে দিতে হবে।
চাইছে 9 লাখ, 9 লাখ 20, 8 লাখ 80, 85 আমার লাগবে না।
হ্যাঁ, কত?
মার্কেটিং করলে হবে না দাদা, আগেই বলেছি।
না, একদম।
8,45,000 টাকা দিয়ে নিয়ে যান।
8,45,000 টাকায়, क्या बात है।
20-র গাড়ি, 30 tax, first owner, ZXI plus.
ZXI plus, super deal. আচ্ছা, তারপরে ক্রেটা,
দাদা ক্রেটা, 22-এর গাড়ি, 22-এর নভেম্বর, দেখুন কত মাস আছে, হ্যাঁ 2022, পেট্রোল না দাদা, ডিজেল।
স্টিকার আছে, 9/10/2022, মানে প্রায় শেষ। ডিজেল, ও ভাই ডিজেল ক্রেটা না, অ্যান্টিক জিনিস
দাদা খুঁজে আনতে হয়, পাওয়া যায় না মার্কেটে। পেট্রোল পাওয়া যায়, ডিজেল কম পাওয়া যায়,
একদম। ডিজেল খুবই কম, এবং ডিজেল পেলেও আপনারা কোয়ালিটি পাবেন না একদম।
কোয়ালিটি পাবেন না।
এটা এটা
ফার্স্ট ওনার গাড়ি, কম চলা গাড়ি, অরিজিনাল পেন্টের গাড়ি, এইগুলো ব্যাপারগুলো থাকে, কম চলা।
অরিজিনাল পেন গাড়ি এবং কম চলা। কত কোট করছেন?
9,20,000 টাকা নেবো একদম final.
ডিল ডান, fix and final, এছাড়া কিছু করা যাবে না।
আসুক, দেখবো, চেষ্টা করব আপনার জন্য
মানে আমাকে ঝামেলা করতে দাদা মানা করছে, আপনাদের ঝামেলা করতে বলছে, তার জন্য একবার আসতে হবে।
একদম।
স্ক্রিনে যে নাম্বার দিয়েছি প্র্যাকটিক্যাল ওই নাম্বারে আপনার ফোন করতে হবে।
আরে দাদা কালো ঘোড়া, সব কালো ঘোড়া, রাগ
মহাগুরু একদম রাস্তায় একটু দাদাগিরি করতে হলে ভাই এই গাড়িটা অবভিয়াসলি দরকার আমাদের একদম।
দরকার।
কসালের
দাদা 24-এর গাড়ি আছে, মাত্র 11,000 চলা।
চলা। আচ্ছা, থার কোনোদিন এত কম চলা আপনারা দেখেছেন?
দাদা স্টেপনি আনইউজ, 11,000 চলা দাদা, এক্সট্রা ফিটিং আছে দাদা, 1 লাখ টাকার উপরে গাড়িটায় এক্সট্রা ফিটিং আছে দাদা, একদম দাদা এক্সট্রা ফিটিং আছে।
অনলি 1 লাখ টাকার উপরে, মানে একটি ছোট গাড়ি হয়ে যাবে যত টাকার কাজ করানো আছে।
2024-এর গাড়ি, হ্যাঁ 11,000 চলা।
2024-এর গাড়ি, 11,000 চলা একদম। কত কোট করছেন বল?
দাদা মার্কেটে আজকের ডেটে দাম চাইছে কেউ 13 লাখ, কেউ 12.5 লাখ চাইছে।
চাইছে, আমি দেখছি, বাট আমি চাইবো না, আপনাদের দিতেও হবে একদম।
আমি দেখছি, আমি চাইবো না, আমার প্রয়োজন নেই অত।
কত?
12,20,000 টাকা দিয়ে নিয়ে যান, অন টেবিল আসুন, আরো চেষ্টা করবো, যদি কিছু করার থাকে করে দেবো।
12 সুপার শিওর, 12,20,000 টাকায় 2000
একদম একদম শিওর। হ্যাঁ 24-এর থার 4x2 11,000 একদম, loan available.
চলা, চলা মাত্র, ডিল ডান, loan available, super. এটা গোসালে
দাদা এটা 22-এর গাড়ি আছে, S5 গাড়ি আছে, 9 সিটার দাদা।
9 সিটার একদম
যাদের বড় ফ্যামিলির জন্য 1 নম্বর গাড়ি, ভাড়া খাটানোর জন্য 1 নম্বর গাড়ি।
একদম এস
মাত্র চলা আছে 51,000।
অনলি 51,000 চলা। কত কোট করছেন?
দাদা।
তাই দাম নিয়ে, দাম নিয়ে।
মার্কেটে কি চাইছে আমি ওইটা বলবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি 12,10,000 টাকা নেবো।
12,10,000 টাকা এস সুপার
হ্যাঁ, 22-এর গাড়ি S5, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, একটা পার্ট টাচা বেশি দেখাতে পারবেন না।
পারবে না নিশ্চয়।
না, এসে 100 টাকার কাজ বলবেন আমি করে দেবো, একদম গ্যারান্টি।
আচ্ছা করে দেবেন নিশ্চয়। আচ্ছা তারপরেরটা,
তারপরে তো S5 আছে দাদা,
এটাও S5 9 seater, এটাও S5 9 seater, super.
S5 9 seater, এটা আছে 20 ডিসেম্বরের গাড়ি দাদা, ডিসেম্বর এখনো পড়েনি।
এটা কত সালে? না আজকে
আপনাকে আমি 5 বছর ট্যাক্স ভরে দেবো, ট্যাক্স ভরে দাম বলছি,
क्या বাত। চাইলে কেউ এর ভিতরে আসলে লাইফ টাইমও করে দেবো, তার জন্য আলাদা পে করলে একদম।
একদম আলাদা পে করলে আমি করে দেবো। 5 বছরটা আমি পে করব, আলাদা যেটা লাগবে আদার্স যেটা পে করলে আমি লাইফ টাইম করে দেবো একদম।
হ্যাঁ সেটাই করলে অপশন দারুণ। চলেন প্রাইসটা বলেন দিন।
দাদা 10,20,000 টাকা নেবো।
কি বলছেন?
হ্যাঁ দাদা, ভালো ভালো প্রোফাইল হবে না, 8 লাখ 8.5 লাখ টাকা লোন করে দেবো।
10,20,000 টাকায়? হ্যাঁ অতি দ্রুত চলে আসুন, স্করপিও S5 mix
দাদা আমি বলবো না ভিডিওতে আপনি 50,000 নিয়ে যান, 1 লাখ নিয়ে আসুন, গাড়ি নেন, বড় গাড়ি হয় না।
হয় না
ফালতু বলে দাদা ভিডিওতে ফালতু কথা বলে লাভ নেই, ওই ফোনে লোকে মাথা খারাপ করবে।
একদম। তো আপনাদের প্রোফাইল যেমন থাকবে ব্যাংক তেমন লোন দেবে।
একদম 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 একদম।
আচ্ছা এটা আছে, ও ভাই তিনটেই 9 সিটারের গাড়ি, যেটা ইচ্ছা সেটা নিয়ে যান।
S3 আছে দাদা, এইটাও 9 সিটার গাড়ি আছে দাদা, সব 9 সিটারের গাড়ি। হ্যাঁ,
ওকে, S3
S3 এটাও 9 সিটার আছে, 18 গাড়ি, 28 ট্যাক্স।
প্রাইস
দাদা মার্কেটে কি দাম চাইছে ওগুলো ভুলে যান, ঠিক আছে?
ভুলে যান, আমরা কি চাইছি সেইটা শুনুন।
8,85,000 টাকা নেবো, একদম ডান।
ডান। 8,85,000 টাকা S3 2018,
S3 18 গাড়ি, 4টে টায়ার ব্র্যান্ড নিউ, হ্যাঁ
চারটে টায়ার ব্র্যান্ড নিউ, কি বাত, একদম তাই। আর ফুল সাজানো গোছানো, ফুল কমপ্লিট।
ফুল সাজানো গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, ভাড়া খাটা গাড়ি না,
একবার দেখেন ভিতরে, বাড়ির গাড়ি এগুলো একদম,
পার্সোনাল ইউজের গাড়ি। দাদা আমার কাছে যা গাড়ি পাবেন ম্যাক্সিমাম সবই পার্সোনাল ইউজের গাড়ি,
মানে ম্যাক্সিমাম গাড়ি সব বাড়ির গাড়ি।
বাড়ির গাড়ি।
একবার লাইন আপ দেখেন, প্রায় ম্যাক্সিমাম গাড়ি 7 সিটার,
হ্যাঁ হ্যাঁ, সবই ম্যাক্সিমাম 7 সিটার। এখানে যা গাড়ি এটাই সিটার,
এটা কিন্তু 8 সিটারে একদম শুরু করছি 8 সিটার।
এই সিটার।
আচ্ছা মাহিন্দ্রা মারাজো, একদম কালার
মাহিন্দ্রা মারাজো দাদা, M4 model দাদা, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে দাদা,
M4, ওই জন্যই তো বলছি যে রং কত সুন্দর,
40,000 চলা দাদা।
New shape.
New shape, কোনো কাস্টমার এসে বলবে 5 টাকার কাজ আছে আমি করে দেবো দাদা, 5 টাকার কাজ নেই দাদা, না, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, 4টে টায়ার ব্র্যান্ড নিউ,
আচ্ছা ভিতরে কন্ডিশন কেমন? 5 টাকার কাজ নেই, এ তো মানে কেউ এসে দেখলে বলবে যে নতুন গাড়ি, বাট পুরোনো গাড়ি কেউ বলবে না, বাট এটা পুরনো।
একদম কেউ বলবে না, না পুরোনো ওকে বলবে না।
একদম একদম।
2019-এর গাড়ি আছে, হ্যাঁ 29 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে
2019-এর গাড়ি, 29 সাল অব্দি ট্যাক্স। ওকে, কোড কত করছেন?
দাদা। গাড়ি আবার কন্ডিশনটা কাস্টমারদের ভিউয়ারদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই কি আছে কন্ডিশন।
একদম একদম নিশ্চয়ই। কোড কত করছেন বলেন?
দাদা চাইবো না 5.5 লাখ টাকা, 5,20,000 চাইবো না,
চাইবো না। আচ্ছা পাঁচের নিচে?
পাঁচের নিচে দেবো দাদা।
क्या बात है, কত টাকা? 4 লাখ?
4,85,000 টাকা দিয়ে নিয়ে যান।
4,85,000 টাকায় মারাজো।
মারাজো।
ওবি কত সালের?
8 সিটার। 2019-এর গাড়ি।
ও ভাই, কারেন্ট গাড়ি, একদম কারেন্ট গাড়ি নিয়ে যান।
29 ট্যাক্স।
আচ্ছা, তারপরে এটা আমি বলবো নতুন, এটা আমি বলবো নতুন, তার কারণ দেখবে কন্ডিশন দেখেন।
দাদা, টিউবি গাড়ি।
কালার টিউবি কালার দেখেন, টায়ার দেখেন, মানে এখানে ধরে টানলে মনে হবে যে হাত খুলবে না। বন্ধ করুন। টিউবি। কত সালে?
টিউবি দাদা। ফার্স্ট ওনার।
একদম।
T8 model, top model গাড়ি আছে।
টি8 মানে টপ মডেল।
হ্যাঁ দাদা।
একদম।
চলা মাত্র দাদা 35,000 চলা।
অনলি 35,000 চলা। আমি প্রথমেই বললাম এটা নতুন গাড়ি।
হ্যাঁ।
আমি একটু হাতটা দিয়ে ভিডিও করি।
এটা 15 ডিসেম্বরের গাড়ি আছে দাদা।
25 নয়, 30শে ডিসেম্বর।
25 ডিসেম্বর ট্যাক্স দেওয়া আছে। এটা ট্যাক্স আপনাকে 5 বছর পে করে দেবো।
5 বছর পে করে দেবেন?
হ্যাঁ।
একদম।
পে করে আপনার কাছে আমি নেবো দাদা 5,65,000 টাকা।
5,65,000 টাকায়।
হ্যাঁ।
2000
হ্যাঁ, 2015 ডিসেম্বরের গাড়ি আছে।
একদম। কন্ডিশন, কোয়ালিটি, টিউবি যাদের নেওয়ার ইচ্ছা একবার এসে দেখে যান।
8 মডেল আছে, 35,000 চলা, ফার্স্ট ওনার গাড়ি।
একদম। আমি আশা করবো কেউ ফেরত যাবে না। এটা আমাদের এক্সইউভি
XUV 500।
500, মানে স্টিকার দেখেন উপরের ছাদে।
দাদা, এটা দাদা W8 optional গাড়ি আছে।
আচ্ছা, এটা অপশনাল গাড়ি।
অপশনাল গাড়ি আছে।
এই স্টিকার কিন্তু খুব দারুণ লাগে।
ডাব্লিউ এইট এর থেকে মার্কেটে তখনকার সময় বেশি ছিল, প্রায় 2 লাখ টাকার উপরে দাম বেশি ছিল।
প্রায় 2 লাখ টাকার উপরে দাম বেশি ছিল।
দাম। 14-র গাড়ি আছে, 29 ট্যাক্স আছে দাদা।
14-র 29।
29 tax, first owner.
একদম, ওই জন্য তো কন্ডিশন এত।
W8 optional গাড়ি আছে দাদা।
W8 optional.
Optional.
ওই জন্য স্টিকার গুলো আলাদা করে।
আলাদা, এর অ্যালয় হুইল আলাদা, বডি স্টিকার আলাদা। সব আলাদা আছে।
নিশ্চয়ই।
মিরার আলাদা আছে, ঠিক আছে?
খুব সুন্দর একটা কন্ডিশন দেখেন, এখানেও কিন্তু আলাদা, স্টিকারটাও কিন্তু আলাদা।
দাদা, গাড়ি চলেও বেশি।
এবং পিছনের টায়ার। খুব দারুণ। আচ্ছা, এটা কোট দাদা কত করছেন বলেন?
গাড়ি দাদা চলেও নি বেশি।
গাড়ি চলেনি?
না।
কতটা?
52,000 চলা গাড়ি আছে।
মাত্র?
এখনো সিটের প্লাস্টিক দেখুন ছেঁড়া হয়নি, রয়েছে পিছনে।
একদম। এবার কোট করেন।
দাদা, সব 5.5 লাখ টাকার উপরে দাম চাইছে, আমার লাগবে না দাদা। আমি 5,20,000 টাকা দিয়ে নিয়ে যান।
5,20,000 টাকায়?
হ্যাঁ।
আর কিছু বলার নেই?
আর কিছু বলার নেই।
আচ্ছা, তারপরে আসুন, হাসি মুখ।
হাসি মুখ, হাসি মুখে আসুন, নিয়ে যান, এসে নিয়ে যান।
নিয়ে যান। আচ্ছা, এটা?
এটা আছে দাদা, সিয়াজ আছে।
সিয়াজ।
হ্যাঁ, VXI+ আছে দাদা।
ও ভাই, এটাও কিন্তু পেট্রোল।
পেট্রোল গাড়ি আছে দাদা। ফুল অরিজিনাল পেন্টের ফার্স্ট ওনার গাড়ি আছে।
একদম। কত নেবেন?
এটা দাদা আমি দাম চাইছি দাদা, 16-র গাড়ি আছে।
কত? 16-র গাড়ি, 26 চাইছেন কত?
26 ট্যাক্স। 3,65,000 টাকা।
বাট দিতে হবে?
চলুন, আসুন, অন টেবিলে আরো কম বেশি করে দেবো।
ডান। আচ্ছা, তারপরে i10 grand.
দাদা, i10 grand. Sports model.
Sports model. মানে Top model.
Sports model। Top model।
Alloy wheel, push button start.
18 গাড়ি, 28 ট্যাক্স।
প্রজেক্টর হেডল্যাম্প না, এটাই প্রজেক্টর হেডল্যাম্প সেই সময় আসে?
না। না, আসেনি।
নিশ্চয়ই।
গাড়ি কম চলা গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, চারটে টায়ার ব্র্যান্ড নিউ,
এবং সিলভার কালার নতুনের মতো।
একদম নতুনের মতন, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি।
এটা কোট কত করছেন?
3,65,000 টাকা দিয়ে নিয়ে যান।
18-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স এবং টপ মডেল, কেউ চাইছে না একদম।
18 গাড়ি, 28 ট্যাক্স, 4 লাখের নিচে কেউ দাম চাইছে না। না।
আচ্ছা, আমাদের
রেনোয়াল টিবার,
এবার দারুণ কালার, মিষ্টি কালার,
ফার্স্ট ওনার গাড়ি দাদা,
একটা চুলের দাগ নেই গাড়িটাই, কত সুন্দর। ফার্স্ট ওনার, ফসলের
ফার্স্ট ওনার। এটা গাড়ি আছে দাদা, 20-র গাড়ি আছে, 30 ট্যাক্স আছে,
20-30 ট্যাক্স। এখন ট্যাক্স নিয়ে আর টেনশন নেই,
ট্যাক্স নিয়ে চিন্তা নেই, 5 বছর ট্যাক্স ভরে দিয়েছি,
এবং দাম নিয়ে টেনশন বলেন।
দাম নিয়েও টেনশন করতে হবে না।
আচ্ছা, এমন দামে দেবেন?
হ্যাঁ দাদা, 5 লাখের উপরে দাম চাইছে, লাগবে না অত।
4 লাখ,
4,65,000 দিন নিয়ে যান,
4,65,000-তে 7 সিটার, क्या बात, RXC model একদম।
নিয়ে যান। RXT model আছে,
এটাই কিন্তু প্রজেক্টর হেডল্যাম্প, অ্যালয় হুইল সর্বকিছুই আছে, এটাই
প্রজেক্টটা, হ্যাঁ প্রজেক্টটা হেডলাইট সব, স্টিয়ারিং কন্ট্রোল ফন্ট্রোল সবই আছে, ইম্পিল সাউন্ড সিস্টেম যা যা থাকে সবই আছে,
সর্বকিছু আছে। সব দুই আর্টিগা 1 2 3 3 তিনখানা সবই ডিজেল আর্টিগা।
সবই ডিজেল, সবই ডিজেল।
আচ্ছা, প্রথম হোয়াইট কত সালের?
হোয়াইট 15 গাড়ি আছে, 30 ট্যাক্স, ফার্স্ট ওনার, VDI
15-র গাড়ি, क्या बात, VDI price.
দাদা, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে
এটাই সব থেকে বড় ডিমান্ড যে অরিজিনাল পেন্ট ফার্স্ট ওনার।
একদম।
প্রাইস কত নেবেন?
5,20,000 টাকা দিয়ে নিয়ে যান
5,20,000 টাকা দিয়ে নিয়ে যান, ফার্স্ট ওনার ডিজেল।
দাদা। গাড়ি কন্ডিশনের উপরে দাম হয়, আবার বলছি, একবার এসে একবার দেখতে হবে, ভিজিট করতে হবে, গাড়ি দেখতে হবে, তারপরে বার্গেনিং করতে হবে ফোনে।
হ্যাঁ একদম, দাম নিয়ে নির্ধারিত করবেন না, আগে গাড়ি।
দাম নিয়ে দেখলে হবে না, গাড়ির কন্ডিশনটাও দেখতে হবে
একদম একদম। আচ্ছা, তারপরেরটা এটা
দাদা। এটাও 15 গাড়ি, এটাও ফার্স্ট ওনার,
একদম।
লাইফ টাইম ট্যাক্স,
ও ভাই, 15-র গাড়ি, first owner, life time tax, Ertiga diesel, price
5.50 দিন নিয়ে যান।
5,50,000 টাকা দিন।
বার্গেনিং করলে হবে না দাদা, গাড়ির কন্ডিশন বুঝতে হবে।
সব থেকে বড় জিনিস একবার গাড়ির কোয়ালিটি এন্ড কন্ডিশন, আপনারা আসবেন দেখবেন একদম, তারপরেই নির্ধারিত করতে হবে
ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্ট, কম চলা, কন্ডিশন গুলো দেখতে হবে, তারপরে দাম নিয়ে বার্গেনিং করতে হবে।
একদম। আচ্ছা, তারপরেরটা এটাও ডিজেল, এটা কত সালে?
এটাও ডিজেল দাদা, 18 গাড়ি, সেকেন্ড ওনার।
18-র সেকেন্ড ওনার।
হ্যাঁ দাদা, এটা অ্যাডিশনাল মডেল।
এটার দামে
তখনকার সময় দাদা আপনি বডিতে স্টিকার দিচ্ছিল, বডি স্টিকার, আচ্ছা alloy wheel, company inbuilt sound system, steering control তখনকার সময় দিচ্ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন এই সাইডে স্টিকার। আচ্ছা একদম তখনকার সময়
ভিডিআই থেকে প্রায় দাম ছিল ধরুন 2,20,000-30,000 টাকা এক্সেস, এক্সট্রা দাম ছিল।
এক্সট্রা একদম। বাট
18 গাড়ি, 28 ট্যাক্স,
প্রাইস কত?
মার্কেটিং করলে কিন্তু পারবো না, ঠিক আছে।
একটাই একটাই বলেন, ওয়ান শটই করে দেন।
5,85,000 টাকা দিয়ে নিয়ে যান,
ও ভাই, 18-র গাড়ি 5,85,000 টাকা দিন নিন।
ভালো প্রোফাইল হবে না, 5 লাখ টাকা লোন করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 85,000 টাকার বিনিময়ে নিতে পারেন আর্টিগা। তো চলে আসুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর কল করুন দাদাকে।
সুইফট দাদা, ডিজেল দাদা, ভিডিআই,
আচ্ছা, কত সালের? একদম ডিডিআই একদম।
7/5/2019, 29 ট্যাক্স,
29 ট্যাক্স। কত নেবেন আজকে?
5,20,000 টাকা দিয়ে নিয়ে যান।
19-এর গাড়ি 5,20,000 টাকা, ডিজেল সুইফট। আচ্ছা, ভার্না, এটাও ডিজেল,
ভার্না ডিজেল, হ্যাঁ, 15 গাড়ি 30 ট্যাক্স, 3,85,000, SX, হ্যাঁ,
প্রাইস আজকে সেল SX, क्या बात है, আজকে সেল। আচ্ছা, ব্যালেনো, ওফ খুব দারুণ top model, alloy wheel, push button start, projector headlamp, steering control, মানে এভরিথিং কমপ্লিট।
বেলেনো top model, একদম।
প্রাইসটা কমপ্লিট করেন,
19-এর গাড়ি 29 ট্যাক্স,
অনলি দিতে হবে
5,65,000 টাকা দিয়ে নিয়ে যান।
ডান 5,65,000 টাকায় 19-এর গাড়ি
14-র গাড়ি VXI, হ্যাঁ, 29 ট্যাক্স, 3,20,000 টাকা দিয়ে নিয়ে যান, পেট্রোল।
Swift, একদম পেট্রোল সুপার, 3,20,000 টাকায় সুইফট, কন্ডিশন A1।
হ্যাঁ,
আচ্ছা, ব্রেজা ডিজেল, একদম
ব্রেজা 2016 ডিসেম্বরের গাড়ি, 26 ডিসেম্বর ট্যাক্স, 5,20,000 টাকা দিয়ে নিয়ে যান।
ওকে। ও ভাই, 5,20,000 টাকায় ZDI plus, আবারও Swift diesel.
ZDI plus Diesel,
Tyre condition দেখুন কত সুন্দর টায়ার কন্ডিশন, ভিতর কন্ডিশন দেখুন কত সুন্দর। গাড়ি দেখলে হবে না, গাড়ির দাম শুনলে হবে না, বয়স শুনলে হবে না, দেখ একবার কন্ডিশন কোয়ালিটি, যে এখানে আমি বসবো কত সুন্দর, মানে একটা গন্ধ সেন্ট।
15 গাড়ি 30 ট্যাক্স আছে, 15 গাড়ি 30 ট্যাক্স দাদা, 30 ট্যাক্স, 4,20,000 টাকা দিয়ে নিয়ে যান।
15-30 ট্যাক্স, প্রাইস কত কোট করছে? 4,20,000। আচ্ছা, এই গাড়িগুলোর জন্য অন the টেবিলে যখন কেউ আসবে একটু কম বেশি আচ্ছা, আমাদের সুইফট ডিজায়ার,
আসুন আসুন, করে দেবো, অন the table কম বেশি করে দেবো। সুইফট ডিজায়ার দাদা ZXI plus, 21শে আগস্টের গাড়ি আছে, 26 আগস্ট ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, গাড়ি চলা আছে 35 কি 36 হাজার
দারুণ কালার, ওকে, নিশ্চয় চলা 35 কি 36 হাজার নিশ্চয়। কন্ডিশন তো A1, প্রাইজে A1 করে দাও বলেন।
দাদা, ওয়ান করে দেবো দাদা। দাদা সবাই দাম চাইছে দাদা 5,70,000 75 দাদা, অত লাগবে না দাদা, না অত লাগবে না,
আচ্ছা, 5.5 লাখ, 5.5 লাখ টাকার নিচে
5,45,000 টাকা দিয়ে নিয়ে যান ZXI plus, হ্যাঁ 45,
5,35,000, क्या बात है, এবং 45, এবং loan available.
loan available, loan facility available দাদা।
Okay,
নতুন গাড়ি 4 মাস, দেখুন কদিনের গাড়ি দেখুন,
7/4/2025, চলা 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 চলা
হ্যাঁ তাহলে ক মাস হলো? 930 কিলোমিটার, 930।
অনলি 900 কিলোমিটার চলা, 7/4/2025-এর গাড়ি।
হ্যাঁ
কেন আপনারা নতুন গাড়ি কিনবেন? আসুন না সবাই মিলে কিছু পয়সা বাঁচাই। একবার কন্ডিশন, প্রথম কথা টায়ার দেখুন, দ্বিতীয় কথা আমি একটু সিটটা দেখাতে চাই, যে সিটে বসে চালিয়েছে সেই সিটটার পেপার নেই, বাদ বাকি প্রতিটা সিটের পেপার সর্বকিছুই কিন্তু ফুল দারুণ ভাবে আছে, অনলি নেই। আচ্ছা, পিছনের লুকটা একবার দেখাও, পিছনের টায়ারটা একবার দেখাও,
কিলোমিটারটাও দেখিয়ে দিতে।
একবার কন্ডিশন কোয়ালিটি দেখুন কত সুন্দর, অনলি খুলজা সিম সিম। ভাই গাড়ি হবে গাড়ির মতো, দেখাতে কিন্তু খুব ভালো লাগে। একবার কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন দেখুন, অনলি 900 কিলোমিটার চলা।
900 কিলোমিটার।
আজকে প্রাইস কত কোট করছেন বলেন? একটাই শর্ট করেন, ওয়ান শটে, যাতে আমার অডিয়েন্সরা ভিডিও দেখেই চলে আসতে পারে।
নতুনের থেকে অনেকটাই কমে দেবো।
অনেকটাই কমে বলেন।
নতুন দাম আছে 8 লাখ প্লাস দাম আছে।
8 লাখ প্লাস।
হ্যাঁ, ভুলে যান, 6,30,000 টাকা দিয়ে নিয়ে যান।
আজকে ভুলে যান, বলেন। ও ভাই, 6,30,000 টাকায় পাচ্ছেন 2025-এর গাড়ি, 900 কিলোমিটার চলা। এবার ভাবনা চিন্তা, ওবি 7 সিটার এবং এক্সট্রা ফিটিংস করাই আছে
7 সিটার, ওই 7 এক্সট্রা ফিটিং করাই আছে। কিলোমিটারটা ওকে দেখিয়ে দাও ভাই।
নিশ্চয়ই। তো নেক্সট থাকছে আমাদের i20,
i20 Asta optional, সব থেকে টপ মডেল, পুশ বাটাম স্টার, সানরুফ, যা যা থাকে ফিচার সব আছে।
সব থেকে টপ মডেল। তার কারণ সানরুফ, একদম কালারটাও খুব দারুণ,
এই i20 অ্যাস্টাতেই যা সাউন্ড সিস্টেমটা উপর থাকে সব বসের থাকে, কস্টলি মাল থাকে।
সব বসে থাকে একদম।
নতুন দাম আছে আজকের ডেটে দাদা 11 লাখ প্লাস।
11 লাখ প্লাস, ভুলে যান একদম।
হ্যাঁ দাদা, ভুলে যান, অত লাগবে না,
আমি এটাই চাই, বলেন।
7,20,000 টাকা দিয়ে নিয়ে যান।
ও ভাই, 7,20,000 টাকায় পাচ্ছে
ভালো প্রোফাইল দেবেন, লোন করে দেবো 6 লাখ 6.5 লাখ টাকা
3 দিনের ভিতরে।
3 দিন।
তো গাড়ি দেখতে, নিতে নয়, দেখতে একবার আসতে হবে। আমি একদম।
দেখতে হলে একবার আসতে হবে আপনার।
আচ্ছা, তারপরে একটু ছোট গাড়ি দেখায়, কত টাকা বাজেট?
ছোট গাড়ি, ছোট গাড়ি দাদা, এটা আছে 14 গাড়ি, 29 ট্যাক্স, চলা আছে 22,000।
ছোট গাড়ি রাইট? কি বলছেন?
হ্যাঁ, এর জন্য এইখানে রাখা আছে, এই ঘরে রাখা।
আচ্ছা, এর জন্য এই ঘরে রাখা, অনলি 22,000 চলা, সোনে পে সোহাগা এই প্রাইস কত?
হ্যাঁ, 2,20,000 টাকা নেবো।
2,20,000 টাকা, একদম 22,000 চলা,
14 গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার, চারটে tyre brand new, second time tyre লাগিয়ে দিই
একদম। যে second time যে এই গাড়িটা চালাবে সে ভাববে আমি নতুন গাড়ি চালাচ্ছি, বাট এখন নতুন কিনতে পাওয়া যায় না।
একদম।
আচ্ছা, তারপরে গাড়িটা হুন্ডাই এক্সেন্ট,
হুন্ডা এক্সেন্ট, হুন্ডা এক্সেন্ট
কত সালে?
14 গাড়ি, লাইফ টাইম ট্যাক্স,
ও ভাই, 14 life time tax, Hyundai Xcent, price ওকে
32,000 চলা, 3,20,000 টাকা নেবো
3,20,000 টাকা। দাদা সব থেকে একটা জিনিস আমার ভালো লাগলো, যেটা আছে জেনুইন, এটার এটা চলাই, এটা অনার, সর্বকিছু কিন্তু সাকসেসফুল পাবেন।
একদম,
আরো এসে জিজ্ঞেস করলে, আরো এসে দেখলে আরো ভালোভাবে দেখতে পাবেন। তো দুখানা গাড়ি দেখতে পাচ্ছেন, বাট দুটোই কিন্তু থাকছে শোরুম কন্ডিশন, ওবি দুটো গাড়ি দুটোই ফার্স্ট ওনারে।
ফার্স্ট ওনার।
আচ্ছা, সর্বপ্রথম আমরা বালেনোর ডিটেলসটা জেনে নিই। এটা
16-র গাড়ি আছে দাদা,
2016, 26 নয়,
16-র গাড়ি, 26 জানুয়ারিতে ট্যাক্স আছে, ট্যাক্স পে করে দেবো আমি,
ওকে, ট্যাক্স পে করে দিয়ে 5 বছরের ট্যাক্স পেয়ে যাচ্ছেন, সঙ্গে প্রাইস পাচ্ছেন
পে করে দেবো। 3,65,000 টাকা নেবো।
ট্যাক্স পে করে।
পে করে দাদা।
3,65,000-তে।
3,65,000, চারটে টায়ার ব্র্যান্ড নিউ।
একদম ব্র্যান্ড নিউ টায়ার।
চারটে tyre brand new, engine sound system.
একদম।
দেখে নিন, লেদার সিট কভার সব লাগানো আছে।
এবং গাড়ি শোরুম কন্ডিশন ফার্স্ট।
ওনার।
আচ্ছা, তারপরে কুইডটা দেখি, আমার খুব পছন্দ হয়েছে।
দাদা, এইটা ফার্স্ট ওনার গাড়ি, 18 গাড়ি, 28 ট্যাক্স।
পছন্দ স্টিকার লাগানো গেল।
18 গাড়ি, 28 ট্যাক্স দাদা।
18, 28।
28।
চারটে tyre brand new.
First owner গাড়ি।
একদম, এবং অরিজিনাল প্রিন্ট।
দাদা, অরিজিনাল প্রিন্টের গাড়ি।
একদম।
দাম নেবো দাদা, বার্গেনিং করলে পারবো না।
2 লাখ
2,35,000 টাকা দেবে।
2,35,000 টাকায় কুইড নিয়ে যান আপনারা। একবার এসে গাড়িটা জাস্ট দেখুন।
RXT model আছে।
RXT model, দেখলে কেউ ফেরত যাবে না, এটা আমার গ্যারান্টি।